আসসালামু আলাইকুম। এই প্রবাসে সবচাইতে বেশি কষ্টে এই সৌদি আরবে, ম্যাক্সিমাম এই সৌদি আরবে দুই হাজার চব্বিশ সালে যারা আসছে, সবচাইতে প্রবাসীরা আসছে কম বয়সী প্রবাসীরা, মানে যাদের বয়স এখনও বিশ একুশ বাইশ হয় নাই, তারাই এই সৌদি আরব আসছে বেশি। মানে একশো লোক আসলে মানে আশি পার্সেন্ট লোকই আসছে, মানে আশি জন লোকই আসছে যে তাদের বয়স পুরা হয় নাই, বয়স তেমু পাসপোর্টের মধ্যে বিশ একুশ বানিয়ে সৌদি আরব আসছে। হয়তো অনেকেই আসছে যে অনেকের ভাই খালু চাচা মাধ্যমে এই সৌদি আরবে আসছে। আসার পরে অনেকটা সময় আছে যে তারা ফ্রি ভিসা উঠে নিয়ে আসছে, হয়তো বা কোনো একটা ছোটো মহাসাসার থেকে ভিসা নিয়ে সৌদি আরবে আনছে। অনেকেরই তিন মাসের আকামা দিছে, অনেকেরই আকামা দেয় নাই, অনেকেই খুব কষ্টে আছে সৌদি আরবে যারা দুই হাজার চব্বিশ সালে আসছে। মানে দুই হাজার চব্বিশ সালে যদি বাংলাদেশ থেকে ধরেন যে যদি দশ হাজার লোক আইসা থাকে, দশ হাজার লোকের মধ্যে আট হাজার লোকই খুব কষ্টে আছে। এই দুই হাজার চব্বিশ সালে দশ হাজার লোক আসলে আট হাজার লোক খুবই কষ্টে আছে। তাদের হয়তো কোনো ভাইয়ের, কোনো মামু, কোনো খালুর মাধ্যমে সৌদি আরব আসছে। যারা আসার পরে না তাদের না দেয় আকামা, না দেয় কোনো কাজ, একটা রুম ভাড়া করে রাইখা দিছে, তারা হেনেই থাকে, না আছে খানার টাকা। মানে তাদের কষ্টের দিকে তাকাইলে মনে হয় যে ভাই আমি কোন দেশে আছি। একজন মানুষের পকেটে যেসব টাকা না থাকে তখন তার মুখের দিকে তাকানো যায় না। তিন বেলা খাওয়ার মধ্যে এক বেলাও খানা খায় না, দুই দিন তিন দিন পর পরে এক বেলা ভাত খায়। তাছাড়া এক রিয়ালের খবুজ কিনা অমনি খালি খাইয়া জান্ডা বাঁচায়, মানে এক রিয়ালের রুটি কিনা জান্ডা খালি কোনো রকম বাঁচাইতেছে। বাঁচানোর পরে চার মাস পাঁচ মাস ছয় মাস হয়ে গেল, ছয় মাসে হয়ে গেল কোনো কাজ দেয় না, কাজ দেয় না, আকামা দেয় না। তারপরে কি হয়, তারা অবৈধ হয়ে যায়। অবৈধ হওয়ার পরে তাদের এমন একটা সমস্যা, পুলিশ দেখলেও ভয় করে। কেউ আবার রাস্তার মধ্যে শুয়ে থাকে যেন আমার ধৈর্য পুলিশে পাঠিয়ে দেয়। কেউ চিন্তা করে যে তো লাখ টাকা ঋণ করে আসছি, কি থিয়া কি করমু, এই এমনি একটা কোনো একটা মরুভূমিতে মাঝরাতে কোনো একটা জায়গায় কাজে ঢোকে। যখন কাজে ঢোকে তখন বুঝতে পারে যে দেশে থাকতে আমি খুব ভালো ছিলাম, কেন চার পাঁচ লক্ষ টাকা খরচ করে এই প্রবাসে আসলাম। ভাই আপনারা যারা ফ্যামিলির যত লোকই আছেন, যারা এই অল্প বয়সের যারা লোক আছে তাদেরকে আমি বলবো যে বিদেশে পাঠাইয়েন না। আর মামু খালুর মাধ্যমে যে ভালো কোম্পানির ভিসা আছে এইভাবে লোকও পাঠায়েন না। যারা এইভাবে আসছে ম্যাক্সিমাম।